মালদা নিখোঁজ হওয়া নাবালিকা স্কুল ছাত্রীর গলা কাটা মৃতদেহ উদ্ধার। মালদার ইংলিশ বাজারের আম বাজার এলাকা থেকে উদ্ধার দেহ। ইংলিশ বাজারে উত্তর বালুচর এলাকা থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গিয়েছিল পঞ্চম শ্রেণীর এক নাবালিকা ছাত্রী। সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করেছিল পুলিশ। বুধবার গভীর রাত্রে নিখোঁজ হওয়া ছাত্রীর গলা কাটা দেহ উদ্ধার হয় মালদা শহর থেকে ঢিলছোড়ার দূরত্ব আম বাজার থেকে। এদিকে ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করে একজনকে গ্রেফতার করেছে পুলিশ।
কোন রাজ্যে আমরা বাস করছি? কোথায় আমরা বাস করছি? পুলিশ প্রশাসন কোথায়? ধরে নিয়ে আসে, বিনা কারণে বিনা দোষে তাকে ধরে নিয়ে আসে। আর একজন আজকে সমস্ত প্রশাসনকে জানানো হয়েছে, তারা কোনো ভূমিকা পালন করলেন না, একদিকে তাদের ব্যবস্থা করলেন না। পুলিশ কি পারতেন না? আজকে ইচ্ছা করলে পারতেন পুলিশ, কারণ তার পিছনে কোনো রাজনৈতিক তকমা নেই। আমার দিদি বললেন, আপনার ঘরেও মা বোন আছে, আপনারও সন্তান আছে, কিন্তু আজকে কোথায় পশ্চিম বাংলার পুলিশ প্রশাসন? আপনারা কি হলেন আপনারা? আপনাদের সে দক্ষতা কোথায় গেল? কার কাছে আপনারা বন্ধক রেখেছেন? পশ্চিম বাংলার কোটি কোটি মানুষ যে ট্যাক্স দেয়, সে ট্যাক্সের টাকায় আপনাদের বেতন হয়। এই পুলিশ প্রশাসন আপনারা বুঝে রাখুন, সাধারণ জনগণকে শপথ গ্রহণ করেছিলেন, অশোক স্তম্ভের সামনে শপথ গ্রহণ করেছিলেন, আপনারা বলেননি প্রশাসনের কাছে কোনো সুরাহা পাই না, কোনো সুরাহা পাই না। ঈদের পর দিন তাদেরকে ঘোরানো হচ্ছে, মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে। তারা মিটিং মিটিং সমস্ত কিছু করতে পারছে। কি চলছে পশ্চিমবাংলার ভিতরে? বন্ধুগণ, আজকে তো ক্ষমতা থেকে যাবো না। যতদিন দ্বন্দ্ব যুদ্ধ থাকবে, ততদিন পশ্চিমবাংলার বুকে বামফ্রন্ট থাকবে। এই বামফ্রন্টকে আজকে আস্থা খুলে, আস্থা খুলে ফেলে দিয়েছে।
ওরা নিজের নেতা মন্ত্রী, নিজের নেতা মন্ত্রী গাড়ির পেছনে, নিজের গাড়ির পেছনে ঘুরে বেড়াচ্ছিল। তার পেছনে ঘোরার দরকার ছিল। তখন
রেগুলার কাস্টমার। পারবো না, আমি বন্ধ করে দিলাম।
আচ্ছা, যারা লাঠি নিয়ে এসেছে, তারা
পুলিশ প্রশাসন হায় হায়। সোনু কেসির ফাঁসি চাই। সোনু কেসির ফাঁসি চাই।
ওকে মেরে দিয়ে ভালো হবে, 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 হবে। পুলিশ প্রশাসন হায় হায়। সরু কেসে ফাঁসি চাই, সরু কেসে নিতে হবে।
রাগ উঠাতেই হবে।
আগুন লাগানো কসাইকে বালুচরে থাকতে দেওয়া হবে না। এছাড়াও কসাই লোক আছে সালা। ঘরে গ্যাস আছে মনে হয়, ঘরে গ্যাস বের কর, গ্যাস বের কর, গ্যাস।
ভাই, সামনে যাবে না।
পুড়িয়ে জিন্দা মেরে ফেলে দাও, যেমনি ওই মেয়েটাকে হত্যা করেছে। নিয়ে গেল, নিয়ে গেল, ভালো কথা। অতই তোর রাগ ছিল, অতই তোর গোসা ছিল, তুই নিয়ে গেলে, নিয়ে গেলে ভালো কথা, তুই মেয়েটাকে হত্যা কেন করলি? হত্যা কেন করলি? ওর অল ফ্যামিলিকে এখানে কিরাসিন তেল ঢেলে দশের সামনে পুড়িয়ে মেরে ফেললো। অল ফ্যামিলিকে, ওর বাড়ি ঘর একদম ভেঙে চুরে হাঁটিয়ে দাও। একটা সন্তান জন্ম দিতে ব্যথা হয় না? মা আছি মা, ওর কত জীবনে ওর কষ্ট হতে হবে। ওই জন্য কোনো জেল, কোনো জজ, পুলিশ কিচ্ছু হবে না। দোষ ধরো, এখানে আগুন লাগিয়ে পুড়িয়ে মেরে ফেলো।
মেয়েটার
মেয়েটা যে
যদি কারো ক্ষমতা থাকে তো এখানে পুড়িয়ে মেরে ফেলো ওকে।
বলছি যে মেয়েটা যে নিখোঁজ হয়ে গেল, পুলিশকে তো বলা হয়েছিল কিছু কাজ টাজ তো।
পুলিশ করেছে, সঙ্গে সঙ্গে করেছে। তারপরে যে মমতা দিয়ে এসেছিল তো সবাই তো ব্যস্ত ছিল, তার জন্য কাজ হয়নি।
হুম
কিন্তু তলে তলে খোঁজ হচ্ছে, না হবার না।
হুম
এমনি ওর ছেলেটাকে ধরলো, ওর কাকুকে ধরলো, ওর বাবাকে ধরলো, এমনি ধরলো,
বলছিলাম কেন কেন খুন হতে হলো কেন একটা নাবালিকাকে?
সেটা আমি বলতে পারবো না বাবা।
এই ঘটনা কেমন দেখছেন আপনারা? আপনারা কতটা আতঙ্কিত?
আমরা যেটা চোখে, আমার বাড়ি হলো একদম ওই শ্মশানের দিকে, আমরা যেটা চোখে দেখছি সেটাই।
এই যে ঘটনাটা, এটাতে কতটা আতঙ্কিত আছে আপনারা?
হ্যাঁ, আমরা সবাই ভয়ে আছি, সবার কোখে সন্তান আছে, সবার মেয়ে আছে। আজকে আমাদের মেয়ে যাচ্ছে স্কুল কলেজ যাচ্ছে পড়তে, আমাদেরও ভয় ঢুকে গেছে, না ঢুকে না, আমাদেরও ভয় ঢুকে গেছে। আমরা যুবক মেয়েকে ঘরে রেখেছি, আজকে ওর বাড়িতে হলো, কালকে ওর বাড়িতে হবে, কালকে ওর বাড়িতে হবে। কি তোমরা দশজন কি বলছো? বলো, দশজন কি বলছো?
একদম রাইট, একদম রাইট কথা।
কোনো পুলিশ মতমা জজ কিচ্ছু হবে না। পুড়িয়ে আগুন লাগিয়ে পুড়িয়ে মেরে ফেলো, বের করো ওকে ঘর থেকে, কেউ আছে যদি বের করো।
আপনার নাম?
আমার নামের দরকার নাই, নামের দরকার নাই। এখানে দশ সবাই সাথে আছে, সবাই সাথে আছে, সবার নাম নেন, সবাই আমরা সবার থেকে।
চলো বন্ধ করো।